আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ ৭৬০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কাম, কাম অর্থ কত। রাতিব, রাতিব অর্থ বেতন। সাজার, সাজার অর্থ গাছ। তুফা, তুফা অর্থ আপেল। লাজিস, লাজিস অর্থ সুস্বাদু। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, সাজার অর্থ গাছ, তুফা অর্থ আপেল, লাজিস অর্থ সুস্বাদু। মাফিনাদি, মাফিনাদি অর্থ ডেকোনা। আলিউম, আলিউম অর্থ আজ। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। ফুলুস, ফুলুস অর্থ টাকা। জেদিদ, জেদিদ অর্থ নতুন। এখানে মাফিনাদি অর্থ ডেকোনা, আলিউম অর্থ আজ, জিয়াদা অর্থ বেশি, ফুলুস অর্থ টাকা, জেদিদ অর্থ নতুন। নফর, নফর অর্থ লোক। হাদা, হাদা অর্থ এটা। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। গুমাস, গুমাস অর্থ কাপড়। এখানে নফর অর্থ লোক, হাদা অর্থ এটা, সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, গুমাস অর্থ কাপড়। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। খারবান, খারবান অর্থ খারাপ। কামফুলুস, কামফুলুস অর্থ কত টাকা। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। সুরতা, সুরতা অর্থ পুলিশ। এখানে মাকিনা অর্থ মেশিন, খারবান অর্থ খারাপ, কামফুলুস অর্থ কত টাকা, মাফি মালুম অর্থ জানি না, সুরতা অর্থ পুলিশ। বাদেন, বাদেন অর্থ পরে। ইজি, ইজি অর্থ আসা। আলহিন, আলহিন অর্থ এখন। মশগুল, মশগুল অর্থ ব্যস্ত। হাদিকা, হাদিকা অর্থ বাগান। এখানে বাদেন অর্থ পরে, ইজি অর্থ আসা, আলহিন অর্থ এখন, মশগুল অর্থ ব্যস্ত, হাদিকা অর্থ বাগান।
সৌবি, সৌবি অর্থ করা। নাদিফ, নাদিফ অর্থ পরিষ্কার। ইরজা, ইরজা অর্থ ফিরে আসা। দিজাস, দিজাস অর্থ মুরগি। লাহাম, লাহাম অর্থ মাংস। এখানে সৌবি অর্থ করা, নাদিফ অর্থ পরিষ্কার, ইরজা অর্থ ফিরে আসা, দিজাস অর্থ মুরগি, লাহাম অর্থ মাংস। জামাল, জামাল অর্থ উট। কামিয়ম, কামিয়ম অর্থ কতদিন। কয়েস, কয়েস অর্থ ভালো। সুফ, সুফ অর্থ দেখা। নাহার, নাহার অর্থ নদী। এখানে জামাল অর্থ উট, কামিয়ম অর্থ কতদিন, কয়েস অর্থ ভালো, সুফ অর্থ দেখা, নাহার অর্থ নদী। ওয়াজেদ, ওয়াজেদ অর্থ অনেক। হেলু, হেলু অর্থ সুন্দর। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। রুহ, রুহ অর্থ যাওয়া। ইন্তানুম, ইন্তানুম অর্থ তুমি ঘুমাও। এখানে ওয়াজেদ অর্থ অনেক, হেলু অর্থ সুন্দর, গিদ্দাম অর্থ সামনে, রুহ অর্থ যাওয়া, ইন্তানুম অর্থ তুমি ঘুমাও। মাতারিজি, মাতারিজি অর্থ বৃষ্টি আসছে। আমস, আমস অর্থ গতকাল। খাসারা, খাসারা অর্থ ক্ষতি। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। এখানে মাতারিজি অর্থ বৃষ্টি আসছে, আমস অর্থ গতকাল, খাসারা অর্থ ক্ষতি, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। রুহ বাররা, রুহ বাররা অর্থ বাহিরে যাও। মাফি আক্কেল, মাফি আক্কেল অর্থ খায় না। হাদা নফর, হাদা নফর অর্থ এই লোক। ইজি সৌদি, ইজি সৌদি অর্থ সৌদি আসবে। কেইফ, কেইফ অর্থ কিভাবে। এখানে রুহ বাররা অর্থ বাহিরে যাও, মাফি আক্কেল অর্থ খায় না, হাদা নফর অর্থ এই লোক, ইজি সৌদি অর্থ সৌদি আসবে, কেইফ অর্থ কিভাবে। আনা আবগা, আনা আবগা অর্থ আমার লাগবে। রাস খারবান, রাস খারবান অর্থ মাথা নষ্ট। আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। সাল্লি, সাল্লি অর্থ নামাজ। আরবা, আরবা অর্থ চার। এখানে আনা আবগা অর্থ আমার লাগবে, রাস খারবান অর্থ মাথা নষ্ট, আওয়ার অর্থ ব্যথা, সাল্লি অর্থ নামাজ, আরবা অর্থ চার।
রেজ্জা, রেজ্জা অর্থ ফেরত। গেলিল, গেলিল অর্থ সামান্য। কামগানাম, কামগানাম অর্থ কত ছাগল। কিলো, কিলো অর্থ কেজি। জিফুলুস, জিফুলুস অর্থ টাকা দাও। এখানে রেজ্জা অর্থ ফেরত, গেলিল অর্থ সামান্য, কামগানাম অর্থ কত ছাগল, কিলো অর্থ কেজি, জিফুলুস অর্থ টাকা দাও। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। জেন, জেন অর্থ ভালো। মুজেন, মুজেন অর্থ ভালো না। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠাবো। শিল, শিল অর্থ নাও। এখানে মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, জেন অর্থ ভালো, মুজেন অর্থ ভালো না, ওয়াদ্দি অর্থ পাঠাবো, শিল অর্থ নাও। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। গুস, গুস অর্থ কাটা। ইসবু, ইসবু অর্থ সপ্তাহ। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ, হাতিফ অর্থ টেলিফোন। এখানে আলিবাবা অর্থ ফাঁকিবাজ, গুস অর্থ কাটা, ইসবু অর্থ সপ্তাহ, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন। আলাতুল নুম, আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। ফাদি, ফাদি অর্থ খালি বা অবসর। মজুদ, মজুদ অর্থ আছে। সিক্কিন, সিক্কিন অর্থ চাকু বা ছুরি। কিদর, কিদর অর্থ পাতিল। এখানে আলাতুল নুম অর্থ সবসময় ঘুম, ফাদি অর্থ খালি বা অবসর, মজুদ অর্থ আছে, সিক্কিন অর্থ চাকু বা ছুরি, কিদর অর্থ পাতিল। রুজ, রুজ অর্থ ভাত। খুবজ, খুবজ অর্থ রুটি। সামাক, সামাক অর্থ মাছ। আদাস, আদাস অর্থ ডাল। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। এখানে রুজ অর্থ ভাত, খুবজ অর্থ রুটি, সামাক অর্থ মাছ, আদাস অর্থ ডাল, বাতাতুস অর্থ আলু। আখের, আখের অর্থ শেষ। হাদিদ, হাদিদ অর্থ লোহা। গুম, গুম অর্থ ওঠা। তালাজা, তালাজা অর্থ ফ্রিজ। শামা, শামা অর্থ আকাশ। এখানে আখের অর্থ শেষ, হাদিদ অর্থ লোহা, গুম অর্থ ওঠা, তালাজা অর্থ ফ্রিজ, শামা অর্থ আকাশ।
মাকুসাই, মাকুসাই অর্থ কিছু না। মাইসুফ, মাইসুফ অর্থ না দেখা। নাজেল, নাজদেল অর্থ নামানো। মদিনা, মদিনা অর্থ শহর। মালাবিস, মালাবিস অর্থ পোশাক। এখানে মাকুসাই অর্থ কিছু না, মাইসুফ অর্থ না দেখা, নাজেল অর্থ নামানো, মদিনা অর্থ শহর, মালাবিস অর্থ পোশাক। মিফতাহ, মিফতাহ অর্থ চাবি। দৌড় দৌড়, দৌড় দৌড় অর্থ খোঁজা। গলদ, গলদ অর্থ ভুল। স্ত্রী, স্ত্রী অর্থ ক্রয় করা। ইয়ানি, ইয়ানি অর্থ তার মানে। এখানে মিফতাহ অর্থ চাবি, দৌড় দৌড় অর্থ খোঁজা, গলদ অর্থ ভুল, স্ত্রী অর্থ ক্রয় করা, ইয়ানি অর্থ তার মানে। মিতা, মিতা অর্থ কখন বা কবে। আবগা, আবগা অর্থ লাগবে। অয়েন, অয়েন অর্থ কোথায়। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। আনাফি, আনাফি অর্থ আমার আছে। এখানে মিতা অর্থ কবে বা কখন, আবগা অর্থ লাগবে, অয়েন অর্থ কোথায়, হাতছেল অর্থ পাওয়া, আনাফি অর্থ আমার আছে। কুল্লু, কুল্লু অর্থ সব। কিদা কিদা, কিদা কিদা অর্থ এলোমেলো। গোরফা, গোরফা অর্থ রুম। আসর, আসর অর্থ বিকাল। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। এখানে কুল্লু অর্থ সব, কিদা কিদা অর্থ এলোমেলো, গোরফা অর্থ রুম, আসর অর্থ বিকাল, বিল্লেল অর্থ রাত।